Hello everyone, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে দারুণ ঘটনা নিয়ে। হ্যাঁ, ঘটনাগুলো দারুণ। আজকে কিন্তু একটা না, আজকে কিন্তু মিলেমিশে দুটো তিনটে ঘটনা আছে বেশ ভয়ের। আর হ্যাঁ, প্রশ্ন তো অবশ্যই আছে। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। তাহলে চলো বেশি কথা বলে সময় না নষ্ট করে সোজা যাই ঘটনায়। আজকের ঘটনাটা আমাদের প্রিয়া চ্যাটার্জি পাঠান। প্রিয়া চ্যাটার্জি দিদিভাই বলেন, এই ঘটনাটা আজকে যে তোমাকে বলবো, এই ঘটনাটা আমার ঠিক বাড়ির পাশে এক কাকুর সাথে ঘটে। তখন আমার বয়স আনুমানিক 16 থেকে 17। আমি তখন মাধ্যমিক দেব দেব মানে 9 থেকে 10-এ উঠেছি। হ্যাঁ, 9 থেকে 10-এ উঠেছি। পড়াশোনায় প্রচুর চাপ, ব্যালকনিতে বসে বই পড়ছি, রাত রাত ভোর বই পড়তাম। এত পড়াশোনার একটা প্রেশার ছিল। আর সব থেকে বড় কথা, মাথায় একটা ভূত যেন সবসময় চেপে থাকতো। ফার্স্ট ডিভিশনে আমাকে পাশ করতে হবে। এখন তো মাধ্যমিকেরই কোনো দাম নেই, আর শুনছি নাকি মাধ্যমিক উঠেও যাবে। যাই হোক, এবার আমাদের প্রিয়া দিদিভাই বলেন, সোনা বোন, তুমি আমার থেকে বয়স অনেক ছোট, তোমাকে আমি সোনা বলেই বলছি। জানো সোনা, আমি রাত ভোর মানে আমার রাতের বেলা পড়াশোনা করতে খুব ভালো লাগতো। চারপাশে ঘুমিয়ে পড়তো সবাই, একদম নিস্তব্ধ এনভায়রনমেন্ট, একদম সাইলেন্স, একটা হালকা শো শো শব্দ হাওয়ার। ব্যালকনিতে বসে আমি পড়তাম। যখন মাথা ধরে যেত, চোখটা ধাঁধা লাগতো, একটু ঝিমঝিম আসতো, তখন আমি ব্যালকনি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে রাস্তায় দেখতাম। আমাদের পাশেই ঠিক রাস্তা, পুকুর আর অনেক বাড়ি। আমি ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, খুব ভালো লাগতো। আর একটা মৃদু ঠান্ডা সাইলেন্স একটা হাওয়া, ওহ অপূর্ব একটা এনভায়রনমেন্ট, বলে বোঝাতে পারবো না। মাধ্যমিক খুব কাছে, বই পড়ছি রাতের বেলা। আর বাড়ির লোক আমাকে কখনো ডিস্টার্ব করতো না। আমি সারাদিন বই পড়তাম না, সেরকমভাবে পড়তাম না বলাটা ভুল, পড়তাম সেই রকমভাবে না। রাতের বেলা আমার পড়ার মনটা খুব বেশি থাকতো। সেরকমই আমি রাতের বেলা প্রত্যেক দিন যখন বই পড়তাম, আমাকে বাড়ির লোক কেউ ডিস্টার্ব করতো না। আমি রাতে ঠিক 8টা থেকে 8:30টার মধ্যে ডিনার কমপ্লিট করে আমার দোতলায় আমার রুমে আমি চলে যেতাম। গিয়ে রুমের লক করতাম ভেতর দিয়ে। আমার রুমে ব্যালকনি ছিল, আমি ব্যালকনিতে বসে বসে বই পড়তাম, রুমে পড়তাম না। কারণ রুমের মধ্যে পড়লে আমার যেন মাথা গুলিয়ে যেত, মনে হতো একটু চাপা যেন কষ্ট হচ্ছে, যার কারণে আমি ব্যালকনিতে গিয়ে বই পড়তাম। আমাদের পিয়া দিদিভাই বলেন, সোনা, এরকমই আমি পরীক্ষা খুব কাছে, মাধ্যমিক, আমি এক্সামের জন্য তৈরি হচ্ছি। হঠাৎ খুব মাথা ধরে যায়। একটা সময় ঝিমুনি ঝিমুনি আসছে, আমি বলতে পারবো না, হয়তো 2টো 3টে 3:30টেও বাজতে পারে, 2:30টেও বাজতে পারে, আমি বলতে পারবো না টাইম। কারণ আমি পড়াশোনা করতে বসলে আমি কখনোই কোনো ফোন বা কোনো রকম ধরো তোমার ঘড়ি আমি কাছে রাখতাম না। আমি যখন বুঝতাম যে আমার পড়া কমপ্লিট হয়েছে, আমি তখন উঠে শুয়ে পড়তাম গিয়ে। কারণ আমার মধ্যে একটা জিনিস সবসময় কাজ করতো যে যদি ঘড়ি দেখে বা মোবাইল ফোনে যদি টাইম দেখে যদি আমি পড়াশোনা করি, তাহলে সেটা আমি তাকে একটা টাইম দিচ্ছি, সেটা আমি টাইমের মধ্যে করার একটা চেষ্টা করছি। একটা আবেগ কোথাও কাজ করবে যে 3টে বেজে গেল, ইস একটু পর ভোর হবে, রাস্তা দিয়ে লোক চলবে, মা বাবা উঠে যাবে, এখনও পড়া কমপ্লিট হলো না। এই যে একটা মাথার মধ্যে সবসময় মানে প্রেশার ক্রিয়েট করা, তার জন্য আমি কোনো ঘড়ি ফোন কিছু আনতাম না, যাতে আমি সময় না দেখতে পারি। আমাদের পিয়া দিদি ভাই বলেন, আমি চোখ ধাঁধা দিয়ে দিচ্ছে আর চোখ পুরো ভারী, ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু আমার তখনও পর্যন্ত আমার যে চ্যাপ্টার, আমি চ্যাপ্টার কমপ্লিট করতে পারিনি। আমি উঠে ব্যালকনি দিয়ে দাঁড়িয়ে রাস্তায় লোক দেখছি। রাস্তায় হঠাৎ আমি দেখলাম প্রথমে দুজন গেল, তারপর তিনজন গেল, তারপর একদল মহিলা গেল, তারপর একজন দুজন করে পরপর পরপর উঠছে। আমি ভাবলাম এই রাতের বেলা বেশ অন্ধকার রাত, চারপাশে ঠান্ডা নিস্তব্ধ, বেশ হাওয়া চলছে, আর হ্যাঁ কুকুর প্রচণ্ড চিৎকার করছে। আমি ভাবলাম বিষয়টা কি হলো। আমি না উপর থেকে দাঁড়িয়ে চুপ করে দেখছি কি ব্যাপার। এবার এই সময় আমার যেহেতু অনেক ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, আমি জানি না কটা বাজে, তো এত লোক কি দলে দলে হাঁটতে বেরিয়েছে, মর্নিং ওয়াক করছে, আমি ভাবছি। কিন্তু না, সকালবেলা হাঁটতে বেরোলে লোক তো হুড়োহুড়ি করে না, এত দলে দলে লোক, মনে হচ্ছে কোথাও একটা কিছু দুর্ঘটনা ঘটেছে। আমি উপরে দাঁড়িয়ে আছি, আমি দেখলাম লোক যাচ্ছে, অনেক কাকিমা জেঠিমা বৌদিরা রাস্তা দিয়ে যাচ্ছে, আমি দাঁড়িয়ে রয়েছি। আমার ব্যালকনিতে লাইট জ্বলছে, আর অনেকেই জানে আমি রাতের বেলা পড়াশোনা করি, মা বাবা বলেন পাড়াতে। হঠাৎ এক আন্টি আমাকে, আন্টি মানে ওখানে থাকতো না, ওনারা 3-3.5 বছর আর কি বাড়ি করে এসছে, খুব ভালো একটা রিলেশান আমাদের সাথে। আন্টি আমাকে বলল, কিরে পিয়া পড়াশোনা করছিস নাকি?
আর বলিস না, রাত বিগতে মানুষের কি হয় কেউ বলতে পারে না। জানিস পাশের বাড়ির ওই কাকু গলায় দড়ি দিয়েছে। আমি কি, কাকু গলায় দড়ি দিয়েছে? মানে আমি যেখানে পড়ছি আমাদের পাশে যে বাড়িটা, সেই বাড়ির কাকু নাকি গলায় দড়ি দিয়েছে। কাকুর বয়স 56-57 বছর, ভাবো। তো আমি শুনে বললাম, এ মা কখন? বলছে আরে এই তো 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে হবে আনুমানিক। ওনার ছেলে নাকি আমাদের ওই ক্লাবের সদস্য আছে ওখানে, ওনাকে ফোন করতে ক্লাবের সদস্য সবাইকে জানায় বাড়িতে বাড়িতে গিয়ে। তো পাশাপাশি পাশাপাশি সব বাড়ি, তো সবাই যাচ্ছে। আমি ভাবলাম এ মা, কাকু মারা গেল, গলায় দড়ি দিল কেন? মানে আমার মাথায় তখন ওই জিনিসটা কাজ করছে, কাকু কেন মারা গেল, কাকু গলায় দড়ি দিল কেন? আর ওই কাকু না খুব সবার সাথে না মানে গল্প আড্ডা হাসাতো, লোককে খুব হাসাতো। আমার সাথেও কাকুর অনেকবার আমি সাইকেল নিয়ে যখন কোচিংয়ে যেতাম বা কিছু খাবার আনতে গেছি, ইভিনিং স্ন্যাক্স, কাকু আমাকে বলতো আর খাস না রে, তুই মোটা হয়ে যাচ্ছিস পিয়া, এরপরে কোনো ছেলে তোকে বিয়ে করবে না। মানে এরম করে না সবসময় আমাকে খ্যাপাতো, আর খ্যাপা বুড়ি খ্যাপা বুড়ি বলতো। আমি শুনে না পুরো মাথায় হাত, কাকু গলায় দড়ি দিয়েছে। মানে একটা ইয়াং ছেলে মেয়ে হয় কোনো একটা ব্যাপারে, কিন্তু কাকুর পরিবারে ওরকম কোনো অশান্তি ঝামেলা কিছু ছিল না। আমি ছুটতে গেলাম নিচে, গিয়ে দেখলাম, হয়তো আমি ভাবলাম মা বাবাও জানে ফোন করেছে হয়তো, কেন সবাই আমরা ওখানে মোটামুটি ওই ক্লাবের যে সদস্য কাকু আছে সবার সাথে খুব ভালো একটা ক্লোজ রিলেশন। তো দেখলাম মা বাবার ঘরটা ভেজানো রয়েছে। আমি গেটে না টক টক করে সাড়া করছি। মা বলল, কে রে, কী হয়েছে রে পিয়া, জ্বালাচ্ছিস কেন? মানে ঘুমের ঘোরে। তো আমি তখন মাকে বললাম, মা ঢুকবো? মা বলছে হ্যাঁ। আমি যখনই ঘরে ঢুকলাম তখন মা আমাকে বলছে কি হয়েছে? হ্যাঁ এই রাত বিগতে তুই ঘুমাবি না নিজে, আর কাউকে ঘুমাতেও দিবি না। বললাম মা সর্বনাশ হয়েছে। মা উঠে বলছে কি হয়েছে রে? আমি মাকে বললাম মা পাশের বাড়ি কাকু গলায় দড়ি দিয়েছে। মা বলছে কি, পাশের বাড়ির কাকু গলায় দড়ি দিয়েছে, তুই কি করে জানলি? আমি মাকে সবটা বললাম। বাবা শুনতে পায়, পাশেই তো ছিল। বাবা আর মা সাথে সাথে উঠে, মা চুড়িদার পরলো, আর বাবা তাড়াতাড়ি উঠে গায়ে একটা চাদর দিল, মানে হালকা হালকা ঠান্ডার সময়টা, চাদর দিয়ে পাশে ছুটে গেল। আমাকে বললো তুই কিন্তু বেরোবি না, রুমে থাক। আমি বললাম ঠিক আছে। আর আমার সেই যে কৌতূহল, সবাই যাচ্ছে, পাড়ার ছোট বাচ্চারাও দৌড়াচ্ছে, ভোর হচ্ছে সবাই যাচ্ছে। ইস আমিও যাব কাকুকে দেখতে, কাকু আমার সাথে দুদিন আগেই কথা বলেছে। মনের মধ্যে কোথাও গিয়ে না আমিও যাব কাকুকে দেখতে, এরকম একটা কৌতূহল হচ্ছে। আমি ঠিক যখন একটু আলো আলো বেরোয় তখনও মা বাবা আসেনি, ওদের বাড়িতে কান্নাকাটি, লোকে লোক, পুরো রাস্তা ভিড় হয়ে গেছে। যত আলো বেরোচ্ছে আরও লোক পাশে আসে, জানতে পারছে, সবাই ছুটে আসছে। আমি এক পা এক পা করে গেটে লক করে গেছি। গিয়ে দেখছি তখনও পর্যন্ত কাকুর ডেড বডি, কাকু তখনও ঝুলছে। আমার না দেখে তো ভয় লাগছে। আর সবাই কাকুকে ঘিরে নিচে দাঁড়িয়ে আছে, পাটা না পুরো এরকম খাড়া হয়ে গেছে এরকম। আর সবাই বলছে কি কি ব্যাপার, তোমাদের কি বাড়িতে কোনো ঝামেলা হয়েছিল, ঝগড়া হয়েছিল, উনি সুসাইড করলো কেন হঠাৎ? এত বছর বয়স, 56 50, মানে 56-57 বছরের একটা লোক, বয়স্ক লোক, উনি তো ইয়াং না, গলায় দড়ি দিল কেন? এবার সবাই বলছে জানি না কি ব্যাপার, আমরা তো জানি না, কেউ কিছু বলতে পারছে না, কিছুই হয়নি বাড়িতে। আর আমরা তো পাশাপাশি থাকি, তো ওই যে কাকুর বাড়িটা মাঝখানে, তার পাশেও বাড়ি আছে, আর আমাদের বাড়ি, কাকুর বাড়িটা মাঝখানে, আমরাও কিছু শুনিনি, পাশের বাড়ি তারাও কিছু শুনিনি, পেছনের বাড়ি শুনিনি, সামনে তো রাস্তা। আমরা পুরো অবাক হয়ে যাই। আমরা ভাবলাম কাকু এমনি এমনি সুসাইড করলো, মারা গেল কেন? একটা কৌতূহল আমাদের সবার মধ্যে কাজ করছে, মানে আমাদের পুরো পাড়ার এলাকার প্রত্যেক কটা মেয়ে ছেলে, বেটা ছেলে, ছোট বাচ্চা থেকে সবার একটা কথা যে উনি সুসাইড কেন করলো। বাড়ির লোকের পুরো মাথায় হাত, ছেলে, বৌমা, ওনার ওয়াইফ, সবাই অবাক যে কি ব্যাপার, উনি সুসাইড কেন করলো। যাই হোক, আমি দেখে আবার আস্তে আস্তে চলে আসি। আমার মা বাবা কিন্তু কেউ জানে না যে আমি গেছিলাম। যাই হোক, পুলিশ আসে, একটু বেলা হয়, পুলিশ তো সাথে সাথে আসে না, পুলিশ আসে সেই 9টার দিকে পুলিশ আসে। পুলিশ আসার পর লাশটাকে কাকুর বের করা হয় পুলিশের পুরো আন্ডারে। পুলিশ একটা কেস হয়, কারণ ভাবলো হয়তো উনি সুসাইড করেনি, ওনাকে কেউ ঝুলিয়ে দিয়েছে, সন্দেহ করে ওনার ছেলে, বৌমা, বউ সবাইকে তুলে নিয়ে যায় পুলিশ। তারপর যাই হোক ওনাদের ছেড়ে দেয়, ওনারা আবার দুপুর দিকে দেখি চলেও আসে। এবার সব থেকে বড় ব্যাপার হলো, পাড়ার মধ্যে সবাই একটাই কথা বলল যে কি হয়েছিল, উনি সুসাইড করলো। এবার যখন ঘাটে নিয়ে যাওয়া হয়, শ্মশান ঘাটে, তখন আমার বাবা ওইদিকে যে কাকুর ওইদিকে বাড়ির সেই কাকু, তারপরে পাড়ার অনেক ছেলে, বয়োজ্যেষ্ঠ জেঠু কাকু সবাই যায়, সবাই যায়, কেন কাকু ভালো মানুষ ছিলেন। এইবার আমাদের বোন বলে, এত দূর আমি তোমাকে ঘটনাটা বললাম যে কি ব্যাপার কি ব্যাপার। এবার ঘটনাটা শুরু হলো, সেটা হচ্ছে রাতের বেলা তোমার পড়া হ্যাবিট, আমি ছোট্ট থেকে রাতে বই পড়ি। আমি রাতের বেলা আবারও বই পড়ছি সেই দিনও।
হঠাৎ একটা না কীরকম লাগছে, শুধু কাকুর কথা মনে পড়ছে। আমি পড়ায় কোনোভাবে মন বসাতে পারছি না, শুধু মনে হচ্ছে ইস কাকু আমাকে দুদিন আগে বলল, ইস কাকু কত ইয়ার্কি করতো, কাকু মারা গেল কেন? মানে আমার মতো সবারই পাড়ার একটাই মাথায় ঘুরছে উনি মারা গেল কেন, আর আমারও ওই একটা জিনিস মাথায় ঘুরছে কাকু মারা গেল কেন, কি এমন হয়েছিল যে কাকু নিজেকে শেষ করে দিল। এবার কি বলতো, একটা কৌতূহল, যেই মানুষটা সবার সাথে এত মজা করতো, ইয়ার্কি করতো, ঠাট্টা করতো, সেই মানুষটা হঠাৎ করে এরকমভাবে নিজেকে শেষ করে ফেলবে, অ্যাকচুয়ালি এইটা না আমরা কেউ কেউ মানতে পারছি না। আমাদের পিয়া দিদি ভাই বলেন, সোনা আমি ব্যালকনিতে এসে দাঁড়িয়ে আছি, আর ওই কাকুর বাড়ি পাশেই তো, কাকুর বাড়ির বাইরে না ছোট্ট একটা গ্রিলের গেট আছে, ওই গেটটা লাল আর হলুদ দিয়ে কলকা করা আছে, মানে ওরকম সুন্দর করে লাল আর হলুদ দিয়ে ওই কলকাটা ডিজাইন করা, আর ওই ডিজাইনটা কাকু নিজের হাতেই করেছিলেন, মানে কালার দিয়ে। তো আমি ওই গেটটার দিকে তাকিয়ে রয়েছি আর মনে মনে ভাবছি, আহারে মানুষের কি নিয়তি না। কাকু সপ্তাহখানেক আগে রোববার দিন বসে বসে রং করছিলেন, আর কাকু বলছে দেখেছিস কত সুন্দর আমি গেটটাকে একটা নতুন রূপ দিয়েছি, কারণ ওটা জং ধরে গিয়েছিল, সিরিজ কাগজ দিয়ে ঘষে কাকু খস খস করে ঘষছিল, আমি আবার উপরে দাঁড়িয়ে হাসছিলাম বলে কাকু আমাকে বলল আয় তোর গাল দুটো ঘষে দিই, একদম ফর্সা হয়ে যাবে। মানে সবসময় উনি ইয়ার্কি করতো, ছোটো ছোটো বাচ্চাদের ওরকম টেনে বলতো চল তোকে ভূতের কাছে নিয়ে যাব। তো আমার জানি না চোখে একটা মানে জল চলে আসলো কাকুর জন্য, কাকু কেন এটা করলো, মানে পাশাপাশি বাড়ি, একটা খারাপ লাগছে কাকুর জন্য। আর কাকু খুব ক্লোজ ছিল, মানে সবার সাথে এত মজা ঠাট্টা করতো, পাড়ায় কাকুকে সবাই ভালোবাসতো। কারোর বাড়ি পুজো হলে, কারোর বাড়ি অন্নপ্রাশন হলে কাকুকে মানে কি বলবো বাধ্যতামূলক মানে নেমন্তন্ন করবেই, তারা নিজে থেকে এসে করবেই, আর বাধ্যতামূলক ওই কাকুকে যেতেও হবে। মানে উনি এত হাসাতেন, মানে যেখানে যেতেন না ওখানে মানে একটা পরিবেশ আলাদা হয়ে যেত। গেটের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি আর ভাবছি, হঠাৎ কি বলবো, অনেকক্ষণ ধরে একভাবে তাকিয়ে রয়েছি, অনেকক্ষণ ধরে। হঠাৎ না কুকুরগুলো খুব চিৎকার করছে, খুব চিৎকার করছে কুকুরগুলো, মানে এত চিৎকার করছে কোন দিকটা দিয়ে, যে দিকটা কাকুর বাড়ি, কাকুর বাড়ির ওই দিকে রাস্তা, মানে কাকুর বাড়ি তো আমাদের বাড়ির পাশে, ওই দিকে রাস্তা, মানে যেটা আমাদের বাজারের দিকে মেন রোড, ওই দিকে যাওয়া যায়, আমাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা ওই দিকটা।
কুকুরগুলো খুব চিল্লাতে চিল্লাতে এক প্রকার মনে হচ্ছে যেন আমাদের বাড়ির দিকেই আসছে, মানে এই দিকেই আসছে, রাস্তায় ছোটাছুটি করছে। আমি না রাস্তার দিকে একবার দেখছি, ওর গেটের দিকে একবার দেখছি, দেখছি অনেকগুলো কুকুর, দেখতে পাচ্ছি চোখ জ্বলছে দূরে, অনেকগুলো কুকুর দৌড়াদৌড়ি করছে। আমি না উকি দিয়ে দেখছি, আমি দেখছি একজন সাদা রঙের প্যান্ট পরা আর খাকি খাকি কালারের, মানে কীরকম হবে আমি বলছি, মানে দেখবে যদি আমরা ব্লিঙ্কার্ট, তারপরে জুডিও, এখন এইসব জায়গা যেগুলো আমরা শপিং মলে যাই, তো এরকম জায়গায় দেখবে এখন কাগজের না ব্যাগ দেয়, মানে পেপার ব্যাগ যেগুলো বলা হয়, পেপার ব্যাগসের যে কালারগুলো হয় না, দেখবে খাকি খাকি রঙের, আশা করি বুঝতে পারছো। তো ঠিক ওই রকম জামা আর সাদা রঙের একটা প্যান্ট পরে কেউ হেঁটে আসছে, আর তার পেছনে কুকুরগুলো খুব চিৎকার করতে করতে আসছে। এই দেখে আমাদের পিয়া দিদি ভাই বলছে, আমি না দেখছি কে আসছে, আমি ভাবলাম কোনো হয়তো মানে মদ খেয়ে মদ্যপ অবস্থায় আসছে, অনেকে তো রাতের বেলা ওরকম আসে, আমি তো ঘড়ির টাইম জানি না কটা বাজে, কিন্তু আনুমানিক 1:30 2টো বাজে। আমি দাঁড়িয়ে রয়েছি, গালে হাত দিয়ে এরকম করে আমি দেখছি, হালকা হালকা ঠান্ডা, যদিও আমার গায়ে কোনো শীতের পোশাক নেই, আমি মোটামুটি দাঁড়িয়ে দেখছি। দেখলাম যত কাছে আসছে, যে কাকু গলায় দড়ি দিয়েছে সেই কাকুই হেঁটে আসছে। হ্যাঁ, সেই কাকু হেঁটে আসছে। আমি দেখে শকড হয়ে গেছি যে কাকু আজকেই মানে তাকে সৎ কাজ করা হয়েছে, মানে আজকে দিনের বেলা, বিকেল হয়ে গেছে, পুলিশ টুলিশ কেস হয়েছিল, আর সেখানে গিয়ে আজকে রাতে 12টা বেজে গেছে, পরদিন হয়ে গেছে, কিন্তু একদিন হলো সেই কাকু যে গলায় দড়ি দিয়েছে সে কাকু কিভাবে হেঁটে হেঁটে রাস্তা দিয়ে আসছে, আর ওনার পেছনে, ওই কাকুর পেছনে অসংখ্য কুকুর। মনে হচ্ছে এত কুকুর আমাদের পাড়ায় আগে তো কোনোদিন দেখিনি, তাহলে কি সব পাড়ার কুকুর একত্র হয়ে গেছে? এত কুকুর ওই কাকুর পেছনে ঝা ঝা করতে করতে আসছে, আবার কাঁদছে, হ্যাঁ সে কি যে করছে। আমি ভাবছি আরে কাকু না, আবার ভাবছি যে না না কাকু কি করে হবে, কাকু তো মারা গেছে। এবার রাস্তায় তো বড় বড় লাইট দেওয়া রয়েছে ধারে ধারে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওটা কাকু। কাকু না গেটের সামনে আসলো, যেই গেট আমি এতক্ষণ দেখছিলাম, কাকু গেটের সামনে আসে, আমার সারা শরীর কাঁপুনি দিচ্ছে, থরথর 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 করে কাঁপছি। আমি এটা কি দেখছি? আমার মানে ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রাতে একটা ঠান্ডাটা বেশি আমেজটা ঠান্ডা হয়ে যায়।
হাওয়া চলছে, বেশ ঠান্ডা লাগছে। দোতলায় আমি একদম গা ঘেঁষে দেয়ালে দাঁড়িয়ে রয়েছি ব্যালকনিতে। ওই কাকু গেটের সামনে দাঁড়িয়ে আমার দিকে এরকম করে তাকালো, তাকিয়ে না কিভাবে যে তাকিয়ে রয়েছে চোখের, আমি ওই যে মানে দৃশ্য আমি বলে বোঝাতে পারবো না। পিয়া দিদিভাই বলেন, সোনা বোন তোমাকে আমি কি বলবো, ওই যে চোখের দৃশ্য এরকম করে উনি তাকিয়ে রয়েছে, আমি ওই দেখে আমি ধপ করে ব্যালকনিতে বসে পড়ি, মেঝেতে বসে পড়ি ভয়তে, মানে আমাকে কি দেখে ফেললো। আমি যখন বসে পড়ি, আমি না বসে হাতটা এরকম করে এগিয়ে আমি নিচ থেকে দেখার চেষ্টা করছি, দেখি না কাকু তো কাকুর ঘরের গেটের যে বাইরের গেট গ্রিলের, ওখানে তো কাকু নেই। আমি কি তাহলে ভুল দেখলাম? ওই আর তো কুকুর চিল্লাচ্ছে না, তাহলে কি আমি কাকুর কথা এত ভাবছি বলে তাহলে কি আমি কাকুকে দেখছি? মানে অনেক সময় হয় না, একটা মানুষকে তুমি খুব বেশি যদি মনে করতে থাকো, হট করে রাস্তায় বেরোবে, দেখবে ওরকমই একটা মানুষ তুমি দেখে ফেলবে, বুকটা ধরাস করে উঠবে, আরে ও কোথা থেকে এলো? তারপর দেখবে যে না, ও না। খুব বেশি মানুষের প্রতি একটা ভালোবাসা বা খুব মনে করা বারবার এরকম হলে না মানুষ, সেই মানুষটা তার মস্তিষ্কের মধ্যে তাকে পুরো গঠন করে নেয়। বাইরে কাউকে দেখলে সেরকম লাগে যে ওই যে ও চলে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি ও না। তো আমাদের পিয়া দিদি ভাই বলেন, আমি দেখলাম নেই। আমি খুব সাহসী মেয়ে, আমি উঠলাম, উঠে আমি ব্যালকনিতে আস্তে আস্তে পা চিপে সামনেটা যাই, গিয়ে আমি ভালো করে নিচেটা এরকম করে আমাদের ঘরের দেখলাম নেই। ঘুরিয়ে ঘেঁটি ঘুরিয়ে দেখলাম কাকু ওখানে আছে না, কাকু কাকুর বাড়ির সামনেও নেই। তাহলে আমি কি দেখলাম? আমি আর পড়াশোনা না করে এসে নিজের রুমে শুয়ে পড়ি। তা হোক, পরের দিনকে সকালবেলা আমাদের বাড়িতে ওই যে 3-3.5 বছর আগে যে আন্টির কথা বললাম বাড়ি করে এসছে, যে আমাকে রাতে কাকুর মরার খবরটা দিয়েছিল, সেই আন্টি আমাদের বাড়িতে আসে। আসতে মা কথা বলছে, আমিও যাই। তখন ওই আন্টি মানে পাড়ায় একটা জানো নতুন নতুন কিছু হলে সবাই তো ওই বিষয় নিয়ে আলোচনা করে, তো ওই কাকুর মৃত্যুর কথাটা নিয়ে আলোচনা হচ্ছে। তখন আমি বললাম একটা কথা বলবো, তোমরা বিশ্বাস করবে? তো সবাই বললো কি হয়েছে বল। তখন আমি রাতের কথাটা বলি। তখন আমার মা হাসছে, মা বলছে পাশাপাশি বাড়ি, রাতের বেলা এখন কদিন ধরে পড়াটা বন্ধ কর, তুই ভয় পাচ্ছিস, ভয়ের তোর মনের খেয়ালে এসব তুই মানে দেখছিস, তোর মনের ভয়। তখন ওই আন্টি বলল না, মনের ভয় না, কালকে রাতে আমিও ঠিক ওনার মতনই একজনকে দেখেছি, খালি পায়ে, সাদা প্যান্ট আর খাকি কালারের জামা। তখন পিয়া দিদি ভাই বলে আরে হ্যাঁ একদম ঠিক বলেছ, আমি সেম সেম জামা, তবে খালি পায়ে আমি পা লক্ষ্য করিনি, সাদা প্যান্ট আর খাকি কালারেরই জামা ছিল, আমিও দেখেছি।
এই নিয়ে আমার মা, আমি, ওই আন্টি আমরা ক্লাবে গেলাম। সদস্য যিনি সবাইকে ফোন করেছিলেন, মানে ওনার কাকুর বাড়ি থেকে ওনাকে ফোন করেছিলেন সদস্যকে, ওনাকে গিয়ে বিষয়টা জানানো হলো। উনি আসলেন বাড়িতে আমাদেরকে নিয়ে, কাকুর বাড়িতে এসে কাকুর যে ওয়াইফ ছিলেন, উনি বেশ মানে অল্প বয়সী, বেশি বয়স না, তো ওনার বাড়িতে আসা হলো। ছেলে বৌমা সবাই আমাদের বললো বসুন, আমরা কথাটা বললাম। তখন বল হ্যাঁ কালকে রাতে এরকম কুকুরের শব্দ আমরাও শুনেছি, কিন্তু আমরা বেরোইনি। ওই আন্টি কি করেছে, ওই আন্টির বাড়িটা তো ওইদিকে, আন্টি কি করেছে মানে আমি যখন দেখেছি আন্টি তার অনেক পরে দেখেছে, আমি তো দেখে পড়ে যাই, তারপর ঘরে গিয়ে শুয়ে পড়ি। আন্টি যেই সময়টা বলছে আনুমানিক, আমি ঘড়ি তো ছিল না, কিন্তু আমি জানি যে আমি যখন দেখেছি তখন বেশ গভীর রাত, কারণ আমি কখন খেয়েছি কখন উঠেছি এটা তো একটা অনুমান আছে। কিন্তু ওই আন্টি দেখেছে ভোর রাতে। আন্টি বলছে আমি সকালবেলা যখন উঠি গাছের ফুল চুরি হয়ে যায়, আন্টি বলছে আমি সকালবেলা উঠে গাছের ফুল তুলছি, হঠাৎ দেখি খুব কুকুর চিল্লাচ্ছে। আমি ভাবলাম মনে হয় আমাদের মানে যে বারান্দা ব্যালকনি আছে আর পুরো বাড়িটা ঘেরা, আমি ভাবলাম কেউ হয়তো বাইরে যে ফুল গাছের ফুলগুলো ঝুলে পড়েছে, জবা গাছ আছে, তারপর শিউলি ফুল গাছ আছে, ভেবেছি কেউ হয়তো ফুল চুরি করছে ওখান থেকে, জবা ফুলগুলো তো থাকেই না। তো ওই বলে আন্টি যখন ওই পাঁচিল দিয়ে মুখ বাড়ায়, একটা পাঁচিলের ভেতরে ইট দেওয়া রয়েছে, 6টা ইট পেটে উঁচু করা আছে, মানে কেউ চুরি করলে সবসময় তো বাইরে বেরোনো যায় না, ওই উপর দিয়ে দাঁড়িয়ে দেখবে কে কি করছে রাস্তায়। ওই যখন উকিয়ে দিয়ে দেখে তখন দেখে যে ওই কাকু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার পেছনে 4-5টা কুকুর চিল্লাতে চিল্লাতে যাচ্ছে। তাহলে কাকু যেখানে গলায় দড়ি দিয়ে মারা গেছে, তাহলে সেই কাকু কি করে রাস্তা দিয়ে হেঁটে চলে বেড়াতে পারে? কুকুর চিল্লাচ্ছে, কাঁদছে, দৌড়াদৌড়ি করছে, এটা কি করে সম্ভব হয়? যখন ক্লাবের সেক্রেটারি যিনি ছিলেন উনি যখন এসে বলেন ওনার ওয়াইফকে আর বৌমাকে, ছেলেকে, ওনারা তখন বললেন যে আমরা বাবার কাজটা খুব ভালো করেই করব। ওনার ওয়াইফ বললেন আমার স্বামীর কাজ ভালো করে করব। জানি না উনি অপঘাতে মৃত্যু হলেন, উনি সুসাইড করলেন কেন আমরা কেউ জানি না। আর সুসাইড করার পর উনি এরকম মানে সবাইকে দেখা দিচ্ছে, পাড়ায় রাতে ঘুরছে কেন? এরকম যতদিন ওনার কাজ হয় 13 দিন, পুরো পাড়া না সন্ধে 5টার পর, ঠান্ডা ঠান্ডা ছিল তো, 5টা 5:30 বেশ অন্ধকার হয়ে যেত। সন্ধে 5টার পর মানে একা তো কাউকে পাবেই না, খুব কম গলি দিয়ে মানুষ যাওয়া আসা করতো। তাও মানে আমাদের গলিটা এতটাই একত্র, মানে ধরো পাশাপাশি কেউ বেরোবে ভয়ের একটা, ওকে ফোন করে বলতে এই বাবলুদা আমি বেরোবো তুই যাবি? আবার কোনো মহিলা হয়তো পার্লারে যাবে, নিজেদের কাজ আছে, ছেলেমেয়েরা হয়তো খাতা কিনতে যাবে, বাচ্চাদের পড়াতে গেছে, দল বেঁধে যাওয়া আসা করতো। 13 দিন যতদিন ওই কাকুর মানে শ্রাদ্ধ শান্তিটা না হয়, 13 দিনে অনেক বড় করে পুরো পাড়া নেমন্তন্ন করে ওনাদের বাড়ির ছাদে, আবার ভাড়া বাড়িও নিয়েছিল, নিয়ে দু জায়গায়, এত লোক বলে দু জায়গায় শ্রাদ্ধ শান্তি হয়, ওনাদের অনুষ্ঠান হলো ওই কাকুর। হওয়ার পর থেকে কাকুকে কেউ দেখতে পায় না, কিন্তু আমাদের পিয়া দিদিভাই বলেন যে তারপরেও আমি কোনো সময় দেখিনি, কিন্তু একটা গা ছমছমে ভাব, একটা ভয় করতো রাতে যখন পড়াশোনা করতাম করতো। তারপর তো দিদিভাইয়ের প্রায় 3-4 বছর পর বিয়ে হয়ে যায়। তারপর দিদিভাই ওখান থেকে যখন শ্বশুর বাড়ি চলে যান, তারপর আসা যাওয়া করতেন, কিন্তু পাড়ায় আর কেউ দেখেনি। তো দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো? দারুণ ঘটনাটা। পিয়া দিদিভাই আপনাকে বলছি, ঘটনাটা সত্যি যে সেটা আপনার ঘটনার মাধ্যমেই বোঝা যায় যে ঘটনা সত্যি এরকমই হয়। আর হতে পারে উনি কোনো কারণে কাউকে বলতে পারেনি, উনি সুসাইড করেছিলেন, ওনার আত্মাটা ঘুরে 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 বেড়াচ্ছিল, কিন্তু উনি শ্রাদ্ধ শান্তির পর 13 দিনে যে কাজ হয় তারপরে কিন্তু আর কাউকে দেখা দেননি, কাউকে না। আর ওই 13 দিনের মধ্যে যে এলাকার লোক দেখেছে, কিন্তু ওনার বাড়ির ওয়াইফ, ওনার ছেলে, বৌমা কেউ কিন্তু দেখেনি, কাউকে দেখা দেয়নি, পাড়ার লোককে দেখা দিত। কি অদ্ভুত না? তো চলো কমেন্ট পড়বো। কমেন্ট পড়ার আগে অবশ্যই বলবো দিদিভাইয়ের পুরো নাম কি? দিদিভাইয়ের নাম তো পিয়া, টাইটেল কি, পুরো নাম, ঠিক আছে, অবশ্যই জানাবে পুরো নাম কি। আর যে ঘটনাটা ঘটেছিল, যে পিয়া দিদিভাইকে বলেছিলেন একজন মহিলা, সে কতদিন আগে ওখানে বাড়ি করে এসছেন, ঠিক আছে, অবশ্যই আমি কিন্তু উত্তর চাই, তোমরা আমাকে প্রশ্নের উত্তর দিও। চলো তোমাদের নামগুলো দেখি কারা কারা কালকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো। প্রথম কমেন্ট করেছো আব্দুল হক ভাই, তারপরে মধুমিতা মাইতি, গৌতম রয়, তারপরে স্বপন রাউত, পায়েল মণ্ডল, তারপর পায়েল মণ্ডল, সবাই ঠিক ঠিক উত্তর দিয়েছো। তারপরে রেশমি ব্যানার্জি, তারপরে কৌশিকী ঘোষ, তারপর Mimi kitchen simple life comment করেছো, খুব ভালো লাগলো বোন।
আচ্ছা, তারপর কমেন্ট করেছো মিম, তারপরে মৌমিতা দাস, পূজা দাস, পূজা দাস। তোমরা খুব অল্প সংখ্যকই দেখলাম কমেন্ট করেছো, এখনও পর্যন্ত সবাই খুব একজন কমেন্ট করোনি। যাই হোক, যারা যারা কমেন্ট করেছো অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক অনেক ভালোবাসা। তোমরা কমেন্ট করতে থাকো, ঘটনা ভালো লাগলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের শেয়ার করতে থাকো। ঘটনা শুনলে কিন্তু আমাদের বুদ্ধি বাড়ে, অনেক কিছু কিন্তু আমরা জানতে পারি, শিখতে পারি। আজকের মতো tata, love you all, good night. চলো।